আর বিএনপি দল আসলে বাবর ভাই এর মতো একটা লোক ভারত ফানি সারবো দেখ দূরের কথা, বাপ দেখ কেলাতে কুলাইতে কুলাই পারবো না, বাপ দেখ স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই তার আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্ট যদি খালি পানি যদি না আসে তো ভাই ভাই আমরা সুখী। আমরা কোনো নেতৃবৃন্দ কেউর কাছে আমরা টাকা পয়সা চাই না, আমরা দেশটা সুন্দর মতন যদি এই ফসলটা করে সুন্দর মতন চলতে পারি তাতে আমরা খুশি। এই যে বারোটা অস্ত্র বানাইতেছিল এটা তো ভুয়া ভাই, তো এই অস্ত্রের মধ্যে জড়িত না, এটা মিথ্যা মিথ্যা মামলা দিয়ে ওনারা অনেক বছর মানে জেল কাটাইছে, ষোলোটা সতেরো বছর যদি আপনার জেল কাটে তো ওনারা কি জেলের ভিতরে কি আদর করছে, ওনারা কত নিমেন দিছে, আটটি পর্যন্ত বাঁকা করে লাগছে। আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে বাবরের সিটি নেতা কর্মীরা লগে যে চলতাম, আমার এই চলাফেরা তো দশ বারো বছর ধরে এই ঢাকাতে এসে রিক্সা চালাইতাছি, বারো বছর ধরেই মানে কেউ লোকের সাক্ষাৎকার নাই, কোনো কিছু নাই। ভাই গরিব মানুষ কাম করে খাইতে হইব ভাই, এই লইয়া তো আর দূরে নেত্রকোনা ডিস্ট্রিক্ট তিনটা ডিস্ট্রিক্টের মানুষ মানে ভাই গ্রাম অঞ্চল থেকে, এবং কি মানে ধরতে গেলে মহিলারাও যে আমরা মা খালারা আছে না হেরাওলাতে আইছে ভাই, উনি এমন একটা লোক, এমন একটা ভালো লোক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই। আমরা বিএনপির আমলে ভাই এমন একটা শান্তিতে আছিলাম, এই শান্তির এখন বর্তমানে নাই। আমরা এখন বর্তমানে এখনো কষ্টে আছি। এই ইউনূস স্যার কি করতেছে, ইউনূস স্যার এই যে আছে না সরকার যেটা কইরা গেছে, ইউনূস স্যার তো এটাই করতেছে ভাই। পোলাপানের এই একটা স্যার ভাই মাদ্রাসা পড়াইতাছি, খরচটাই ভাই আমি দিয়ে পারি না, এই যে সংসার চালাবো না পোলাপানের খরচ দিব। বিএনপি দল আসলে ভাই আমরা ভালো। আর এই যে বর্তমানে এই যে ভারতের পানিগুলা কে আনাইতো, এই হাসিনা দুর্নীতি বা সরকার এই যে পানিটা আনাইতো, আনাইয়া আমরা অভাব মানে অনটন করে রাখছে। আমি আমার একটা লোক আছিল, তার নাম আছিল নান্টু ভাই, নান্টু ভাই উনি বিএনপির তরফ থেকে হ্যাঁ টিকিটও পাইছিল, পাইলে কি হইব ভাই, তখন হ্যাঁ আওয়ামী লীগের বিএনপি টিকিট আনলে কি মানে ভোট ভোটে যদি হাসও করে এর তো বিএনপির মানে এই যে ভাই মানে পাস করতে পারবো না। হ্যাঁ অনেকটা মানে খরচ হয়েছে, পাস করতে নাই। তো তার লগে আমি মানে হ্যাঁ ডাক দিলে আমি আইতাম ভাই, আমি গরিব মানুষ, সাধারণ মানুষ, দুই চার পাঁচশো হাজার টাকা ধরাই দিত, তো ভাই ডাক দিলে আমি আইতাম। আমি ওনার কথা মানে খুব গুরুত্বপূর্ণ যে মানে মানতাম। তো ওনা ভাই কপাল মন্দ আমার, ওনার অ্যাক্সিডেন্ট করে রোড অ্যাক্সিডেন্ট করে ওনার পরিবার সোহাক্কার ভাই মারা গেছে, এই যে নান্টু ভাইয়ের পরিবারটা সোহাক্কার মারা গেছে, যার কারণে ভাই এখন আমার যে মানে নেতা কর্মীরা লগে যে চলতাম, আমার এই চলাফেরা তো দশ বারো বছর ধরে এই ঢাকাতে এসে রিক্সা চালাইতাছি, বারো বছর ধরেই মানে কেউ লোকের সাক্ষাৎকার নাই, কোনো কিছু নাই। ভাই গরিব মানুষ কাম করে খাইতে হইব ভাই, এই লইয়া তো আর দূরে এর এখন বর্তমানে তার লগে চলতেছি, এর নাম হয়েছে লাইকুল ফাটান, আমার বন্ধু মানুষ খুব মানে হ্যাঁ মানে যে কোনো একটা মিটিং সিটিং এ ডাক দিলে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই বাইর হইছে, হ্যাঁ আমার দ্বারা উনি আইছে, নারায়ণগঞ্জ আমি তাই নারায়ণগঞ্জ আমার বাসাতে উনি রইছে, হ্যাঁ ওনার লগে যায় যে স্বরাষ্ট্রমন্ত্রী বাবর লগে বাবর ভাইয়ের লগে সাক্ষাৎকার করে এলাম এবং আতো মিলাই এলাম কেরানীগঞ্জ থানা। নেত্রকোনা ডিস্ট্রিক্ট তিনটা ডিস্ট্রিক্টের মানুষ মানে ভাই গ্রাম অঞ্চল থেকে, এবং কি মানে ধরতে গেলে মহিলারাও যে আমরা মা খালারা আছে না, হেরাও লাতে আইছে ভাই। উনি এমন একটা লোক, এমন একটা ভালো লোক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই, মানে আমরা মা খালারাও লাতে ভাই কিছু কান্দো নাই ভাই, মানে কি কম ভাই ওনারা, মানে উনি অনেক জনমতি কামাইছেন আমার। হ্যাঁ, আমরা মা কালার তো দোয়া করতে ষোলোটা সতেরোটা বছর ভাই লাগি এত দোয়া ভাই। আমরা বিএনপির আমলে ভাই এমন একটা শান্তিতে আসছিলাম, এই শান্তির এখন বর্তমানে নাই। আমরা এখন বর্তমানে এখনো কষ্টে আছি। এই ইউনূস স্যার কি করতেছে, ইউনূস স্যার এই যে আছে না সরকার যেটা করে গেছে, ইউনূস স্যার তো এটাই করতেছে ভাই। আমরা চলাটা যার কারণে খুব কষ্টের মধ্যে আছি, মানে যে একটা মানে কষ্টের মধ্যে যে ভাই ফোলা বানলে চলাটা মানে খুব কষ্টের মানে মধ্যে পড়ে গেলাম। পোলা বানের এই একটা স্যার ভাই মাদ্রাসা পড়াইতাছি, খরচটাই ভাই আমি দিয়ে পারি না, এই যে সংসার চালাবো না পোলা বানের খরচ দিব। বিএনপি দল আসলে ভাই আমরা ভালো। আর এই যে বর্তমানে এই যে ভারতের ফানিগুলা কে আনাইতো, এই হাসিনা দুর্নীতি বা সরকার এই যে ফানিটা আনাইতো, আনাইয়া আমরা অভাব মানে অনটন করে রাখছে। তো বিএনপি দল আসলে গৃহস্থীর ফসল যদি আমরা ভালো ভাই, তাতে আমরা মানে হ্যাঁ আবার সুন্দর মতন চলতে পারবো। আর বিএনপি দল আসলে বাবর ভাইয়ের মতো একটা লোক ভারত ফানি সারবো দেখ দূরের কথা, বাপ দেখ কেলাতে কুলাইতে কুলাই পারবো না, বাপ দেখ স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই তার আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্ট যদি খালি ফানি যদি না আসে তে ভাই ভাই আমরা সুখী। আমরা কোনো নেতৃবৃন্দ কেউর কাছে আমরা টাকা পয়সা চাই না, আমরা দেশটা সুন্দর মতন যদি এই ফসলটা করে সুন্দর মতন চলতে পারি তাতে আমরা খুশি। ইন্ডিয়ার আতঙ্ক না, ইন্ডিয়ার বাপ বাবর, ইন্ডিয়ার বাপ। এই যে বারোটা অস্ত্র বানাইতেছিল, এটা তো বুয়া, এটা বুকা আমার বাইরে যে আটকাইবো, আটকাইয়া জেলের ভিতরে সাজা দিব। এই দুর্নীতিবাজ সরকার এই ভারতের নদীর কাঙ্কির পুতের হলে এই ষড়যন্ত্র কইরা হ্যাঁ এই যে সতেরোটা বছর জেল কাটাইছে ভাই। তো এই অস্ত্রের মধ্যে জড়িত না, এটা মিথ্যা মিথ্যা মামলা দিয়ে ওনারা অনেক বছর মানে জেল কাটাইছে। তো অসুস্থ ভাই, উনি তো এখন বর্তমানে চিকিৎসার মধ্যে মানে আছে। তো উনি তো শরীর ভাই ষোলোটা সতেরো বছর যদি আপনার জেল কাটে, তো ওনারা কি জেলের ভিতরে কি আদর করছে, ওনারা কত নিমেন দিছে, আটটি পর্যন্ত বাঁকা করে লাগছে। আমাদের আমাদের দেশ গেছে, হ্যাঁ একবার মাঝে একবার গেছিল মানে নির্বাচনে, নির্বাচনে তো ফাঁস করতে নাই, আটটি পর্যন্ত বাঁকা করে লাগছে, এত নিমেন দিছে বাইরে, মানে নিমেন্টের মানে কোনো শেষ নাই। তো উনি তো অনেক অসুস্থ, সুস্থ আল্লাহ পাকে ওনার লাগে দোয়া করি উনি সুস্থ, সুস্থ হইলে তো নির্বাচন সুস্থভাবে দেয়, তাহলে তো উনি ভালো চিকিৎসা করলেই মানে সুস্থ হয়ে যাবে। এক সানচে ফার্স্ট বলতে মানে আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্ট মানে তিনটা থানার মাঝে আপনার এই জামাত কোন আর যে কোনো মানে দল আসুক, নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে বাবরের সিটি আর কেউ রেনু ভোট ওটা আছে সিরাজিত ধানের থেকে সুসাটা হয় না, সুসা তো কিছু যাইবই ভাই, সুসা তো মানে ব্যাগটা মানে ধরে রাখা মানে সুসাটি ছাড়া আর নাইলে এই সিটার মধ্যে অন্য কেউ মানে ফাঁস করতে পারবো না, এই তিন থানার মধ্যে বাবর ভাই ছাড়া। এটা গ্যারেন্টি দিয়ে কইতে পারি, মুখে হাত দিয়ে কইতে পারি।
তো আপনার নাম, তো আপনার নামটা কি?
আমার নাম এন্টাস,
বাসা কোথায়?
বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা পোস্ট অফিস, দেশের বাড়ি খাইলাজুরি থানা, গ্রাম সাতগাঁও,
আর আপনার দেশের বাসা? বাবর ভাইয়ের এলাকায়।
বাবর বাড়ি এলাকার পাশের গ্রামের লোকই আমি। মদন থানা, খাইলাজুরি থানা, মোহনগঞ্জ থানা, এই তিন থানার মানে হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই।
আচ্ছা ভাই।